প্রিয় ভিউয়ার্স, আবারও নতুন আরেকটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। আজ যে বিষয়টি নিয়ে এসেছি, ভূত প্রেত চুরাইল ইত্যাদি তাড়ানোর যন্ত্র। অর্থাৎ বিষয়টি একটু মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। আমি আপনাকে তারপরে নিয়ম কারণ বলে দেব ইনশাল্লাহ। আপনারা সঠিক নিয়মে যদি এই কাজটি করেন, এই কাজটি অত্যন্ত কার্যকারী ও পাওয়ারফুল। আপনার শরীরে যদি কোনো জাদুটোনা, বান, কুফুরি থেকে থাকে, তাহলে আপনি আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। আর সম্পূর্ণরূপে দেখে তারপরে বুঝে শুনে আপনি এই কাজটি করবেন। এই কাজটি করলে আপনার জাদুটোনা, বান, কুফুরি বা জিনের আসর যদি আপনাকে কেউ ক্ষতি করার চেষ্টা করে, সে আর আপনাকে কখনোই ক্ষতি করতে পারবে না। এই আমলটি খুব কার্যকারী এবং খুব পাওয়ারফুল এবং পাওয়ারশালী এই তকদিরটি। তো এই তকদিরটি আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি কয়েকটি লোকের অনুরোধে। বিষয়টি একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন। আপনারা যখনই লেখা শুরু করবেন, ডাইন সাইড থেকে লেখা শুরু করবেন, লাইন ডাইন সাইড থেকে লেখা শুরু করে এভাবে এভাবে অঙ্কন করবেন, অঙ্কন করিয়ে একদম লাস্ট এখানে পর্যন্ত গিয়ে শেষ। অর্থাৎ আপনি এই নকশাটি লিখবেন যে দিন আপনি মনে করেন নিজে যে আজকের দিনটা শুভ, অর্থাৎ আজকের দিনটা ভালো, আপনি এটা ভালো দিন শুক্রবার বা বৃহস্পতিবার বা আপনার কাছে যেদিনে ভালো মনে হয় সেদিন আপনি এই নকশাটি অঙ্কন করতে হবে। তবে এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাকে বোঝ পাতার উপরে। আপনি একটি বোঝ পাতা কিনবেন বাইন্না দোকানে। অনেকেই বোঝ পাতা চেনেন না আর অনেকেই চেনেন, সেজন্য বলছি যে বোঝ পাতা বাইন্না দোকানে গিয়ে আপনি যদি বোঝ পাতার কথা বলেন, তাহলে অবশ্যই বাইন্না দোকানের লোক আপনাকে বোঝ পাতা দেখিয়ে দিবে। তো দেখিয়ে দিলে আপনি সেই বোঝ পাতা দেখে আপনি এই বোঝ পাতাটা এনে সুন্দর করে কেটে সাইজ করে আপনি তারপরে এই নকশাটি অঙ্কন করা শুরু করবেন। তো এই নকশাটি যখনই অঙ্কন করবেন, তার আগে আপনি আপনি যেই জায়গাটায় অঙ্কন করবেন সেই জায়গাটা আপনি সুবাসিত করে নেবেন। অর্থাৎ আপনি আগরবাতি জ্বালাবেন, আগরবাতি জ্বালিয়ে তারপরে আপনি আপনার নিজের শরীরে আতর মাখবেন। আতর মাখার পরে আপনি গিয়ে এই নকশাটি অঙ্কন করা শুরু করবেন। তবে বলে রাখি, এই নকশাটি যখন আপনি অঙ্কন করা শুরু করবেন তখনই আপনি বুঝতে পারবেন অনেক কিছু। কারণ হচ্ছে এই নকশাটি আপনি যখনই পাক পবিত্র হয়ে আপনি এই নকশাটি অঙ্কন করতে যাবেন, তখনই কিন্তু আপনার কাছে এবং আপনার পাশে মোয়াক্কেল এসে হাজির হয়ে যাবে। অর্থাৎ এই এই নকশারগুলো যেই সংখ্যাগুলো দেওয়া হয়েছে এই সংখ্যাগুলোর মেন উদ্দেশ্য হচ্ছে মোয়াক্কেল, মোয়াক্কেলদের জন্য। মোয়াক্কেলরা এগু এই নকশাটি অর্থাৎ আপনাকে নিজেকে সুরক্ষা রাখার জন্য বা সুরক্ষা দেওয়ার জন্য এটি কাজ করবে মোয়াক্কেলরা। সেজন্য আমি বলে দিচ্ছি, এই কাজটি আপনারা যদি পারেন তাহলে অবশ্যই সঠিকভাবে লিখে আপনারা গলায় অথবা হাতে ব্যবহার করবেন। আর যদি আপনারা নিজেরা না লিখতে পারেন তাহলে কোনো মসজিদের মুয়াজ্জিন অথবা হুজুর, ভালো ইমান যা ফরজকার ব্যক্তি, তাদেরকে দিয়ে আপনারা এই কাজটি করে নিতে পারবেন। তবে আমি বলে দেই যে আপনি যদি এই কাজটি করতে যান আর আপনি যদি নামাজি ব্যক্তি না হন তাহলে কিন্তু কাজটি আপনার সফল হবে না। আপনাকে আগে পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি হতে হবে। নামাজি ব্যক্তি হলে এই কাজটি করলে আপনাকে আপনি এই কাজে সফলতা অর্জন করতে পারবেন। কারণ হচ্ছে এই কাজটি এই একটি নকশা দিয়ে অনেকগুলো উপকার আপনি পাবেন। যেমন প্রথমত ভূত, ভূত কখনোই আর আপনার কাছে আসবে না। তারপর হচ্ছে জাদুটোনা, বান, কুফুরি, কালোবিদ্যা, এগুলো যদি কেউ আপনাকে প্রয়োগ করে, তো যদি প্রয়োগ করে সেই তাবিজ বা চালানি উল্টা তাদের কাছে যেয়ে পড়বে। অর্থাৎ যদি কোনো কবিরাজ, দুষ্টু কবিরাজ যদি এ ধরনের কাজ করে থাকে যে আপনাকে নষ্ট করার বা আপনাকে ক্ষতিগ্রস্ত করার বা আপনাকে বিপদগ্রস্ত করার জন্য যদি চেষ্টা করে থাকে, এই নকশাটি যদি আপনার সঙ্গে থাকে তাহলে কখনোই আপনার আপনাকে ধরবে না, কোনো তাবিজ আপনাকে ধরবে না। আমি বলে দিচ্ছি, এটা একটা পরীক্ষা করা আমল, আর এটা হচ্ছে একটা গুরুবিদ্যা। এটা হচ্ছে একটা গুরুবিদ্যা। এই গুরুবিদ্যা কাজ আপনি জেনে শুনে বুঝে সুন্দর করে তারপরে আপনি করবেন। আপনি যদি এটা করেন তাহলে আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। আর যদি আপনি এটা করেন তাহলে কোনো কবিরাজ, তান্ত্রিক বা হেকিমের কাছে যেতে হবে না, আমি বলে দিচ্ছি। আর এই এই নকশাটি আপনি লেখার আগে আপনি যেই কলমটা দিয়ে লিখবেন সেই কলমটাকে আগে জাগিয়ে নেবেন। অর্থাৎ আমার এই চ্যানেলে কলম জাগানোর আমল দেওয়া আছে, ওই আমলটা দেখে আপনি আমলটা শিখে নেবেন। শিখে নিয়ে আপনি এই কাজটা করবেন। আপনাকে আর কোনো তান্ত্রিক বা কোনো কবিরাজের কাছে যেতে হবে না। আপনি নিজেই দেখতে পারবেন বা নিজেই এই আমলটি করে আপনি নিজেই অনেক উপকৃত হবেন। উপকৃত যখনই হবেন তখনই আপনার মনে বিশ্বাস বা বা আত্মবিশ্বাস বা আপনার একটা আশা ভরসা জাগবে। আর এই নকশাটি যদি আপনার সঙ্গে থাকে তাহলে আপনার সাথে যদি কোনো ব্যক্তি খারাপ আচরণ করতেও চায়, তার বিবেকে বাধা দিবে, সে আপনার সাথে খারাপ আচরণ করবে না বা খারাপ বিহেভ করবে না। এক, এক কথায় বলা যায় যে এই কাজ, এই নকশাটি দিয়ে আপনি অনেক অনেক অনেকগুলো কাজের সমস্যা সমাধান পাবেন। সেজন্য বলছি, আপনি কবিরাজ বা কোনো তান্ত্রিকের কাছে না গিয়ে আপনি আমি যেই আমলটি দিয়েছি আপনি এই আমলটি অবশ্যই করবেন। আমলটি করলে আপনি অনেক অনেক লাভবান হবেন। অনেক লাভবান হওয়ার জন্যই ভাই আমি এত কষ্ট করে আপনাদের রিকোয়েস্টে দেই। তো অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে যে আমাদের শরীরে জ্বালাপোড়া বা কুফুরি কালাম করে, আমাদের স্বপ্নে এটা খাওয়ায় ওটা খাওয়ায়, তাওয়িজ খাওয়াইয়া তারপরে আমাদের এই বিপদগ্রস্ত বা ক্ষতিগ্রস্ত করে। তো সেগুলো থেকে কিভাবে মুক্তি পাবো বা কিভাবে নিজেকে হেফাজতে রাখবো, সেই ধরনের একটি কার্যকারী বা একটি সহজ আমল দিন। তো সেজন্য বলছি ভাই, একটু আপনি যে কোনো কাজ করতে যাবেন, আপনি যত সহজ চাবেন, সহজ কাজগুলো করতে গেলে কিন্তু আপনাদের বর্তমানে কাজ হবে না। আপনারা সঠিকভাবে কাজ করতে হলে সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তারপরে আপনি যে কলমটি দিয়ে লিখবেন বা আপনি যে পেন্সিলটি দিয়ে লিখবেন, সেই পেন্সিলে আগে কালি সঠিকভাবে কালি ঢুকিয়ে নেবেন। তারপরে হচ্ছে আপনি কলম জাগিয়ে নিতে হবে। কলমটা আপনি জাগিয়ে যখন নেবেন, তখন আপনি যখন লিখবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার আশেপাশে দেখবেন যে মোয়াক্কেল এসে হাজির হয়ে গেছে, বা আপনাকে কেউ যেন একজন পিছে ডাকছে বা সামনে কিছু একটা বলছে। আপনি যখন লিখবেন তখনই আপনি সঠিকভাবে বুঝতে পারবেন। এটা আমার মুখের কথা না, এটা আপনি যদি সঠিকভাবে করেন, করে আপনি একবার দেখুন, করে এই কাজটি করে আপনি একবার দেখুন, যদি আমি যা যা বলছি সেটা যদি সত্যি না হয় তখন আপনি আমাকে কমেন্ট করে আপনার যা ইচ্ছা তা আমাকে বলতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তো ভিডিওটি আজকে একটু বড় হয়ে গেল, আমি আপনাদের খুব ভালো করে মনোযোগ দিয়ে নিজে থেকে সব কিছু বলে দিলাম। এই আমার এই চ্যানেল যদি আপনি ফলো করেন, কোনো কবিরাজ কোনো তান্ত্রিক কারো কাছে আপনাকে যেতে হবে না, আমি আপনাকে নিজে শিখিয়ে দেব, আমি আপনাকে নিজেই শিখিয়ে দিব। আপনি কবিরাজের কাছে গিয়ে শুধু শুধু অযথায় ধোকা খাবেন, এটার জন্য আমি এই চ্যানেল খুলিনি, বা আমি কবিরাজি করে বা এটা থেকে আমি টাকা ইনকাম করব এটার জন্য আমি কিন্তু এইগুলো দেই না আপনাদের।
সেজন্য বলছি ভাই, আপনি এটা নিজেই করতে পারবেন, নিজেই শিখতে পারবেন। এই কাজটি করলে আপনাকে অনেক নিজে হেফাজত থাকতে পারবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি সর্বক্ষণ যখনই নামাজ পড়ার আগে আগে আপনি শরীরে সুবাসিত একটা আতর মাখবেন, আতর ব্যবহার করবেন। তারপরে আপনি যদি এই কাজটি করেন, লিখতে যান, আমি আবারও বলে দিচ্ছি, তখনই আপনার সাথে সাথে মোয়াক্কেল হাজির হয়ে যাবে। মোয়াক্কেল যখন হাজির হবে তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে এই নকশাটি বা এই আমলটি কতটুকু কার্যকারী বা কতটুকু পাওয়ারফুল বা পাওয়ারশালী। তো তারপরে আপনি এই কাজটি করার পরে যদি দেখেন আপনি কাজ না হয়েছে, তখন আপনি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনার কাজটি হয়নি। আর আপনি যদি কাজটি না করে যদি অযথায় আমায় কিছু বলেন তাহলে কিন্তু আপনি দায়ী থাকবেন। কারণ হচ্ছে আপনি আগে কাজটি করুন, আমি যে সঠিক নিয়মে বলেছি সঠিক নিয়মে আপনি কাজটি করুন। তারপরেও যদি আপনি বুঝতে কোনো সমস্যা হয় আমার ডিসক্রিপশন বক্সে আপনি চেক করবেন, চেক করলে আপনি পেয়ে যাবেন। আমি অনেক কিছু আপনাদের আরও সংক্ষেপে লিখে দিব। লিখে দেওয়ার পরে আপনি ওখান থেকে চেয়ে আপনি নিজে বুঝে নিতে পারেন। এছাড়াও আমার কমিউনিটি সেন্টারে আপনি গেলে আপনি সেখানেও দেখতে পারবেন যে আমি আপনাদের মাঝে কিছু ফটো আপলোড করি, অর্থাৎ আমি যেই নকশাগুলো আপনাদের মাঝে ছাড়ি সেই নকশাগুলো আমার কমিউনিটি সেন্টারে আমি ওই ফটোগুলো আপলোড করি। সেখান থেকেও আপনি চাইলে নকশা সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আপনি নকশাটি দেখে নিতে পারেন। এছাড়াও যদি আপনার কোনো সমস্যা হয় বুঝতে, তাহলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনি আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনার সমস্যাটি আমাকে জানাতে পারেন। আপনার সমস্যাটি জানালে আমি আপনাকে অবশ্যই, যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় সেটা আমি আপনাকে সমাধান দিয়ে দেব ইনশাআল্লাহ। তো বেশি ভিডিওটি খুব আসলে আজকে অনেক বড় হয়ে গেল, তো সেটা আপনারা একটু মনোযোগ সহকারে কিন্তু দেখবেন তারপরও। তো আজ এ পর্যন্তকেই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো আয়োজন নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।